বলো anonna, কিছু বলো।
হে গাইস, আসসালামু আলাইকুম। সো আপনারা এখন আমাকে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা আছি একটা শুটিং স্পটে, আর যেখানে আমার বাবার ক্যারেক্টার করছে আঙ্কেল, আর আমি হচ্ছে তার মেয়ের ক্যারেক্টার করছি। আর গল্পটা খুবই সুন্দর, দুর্দান্ত একটা গল্প।
তোমার বাবার ক্যারেক্টার করছে, তার নাম হচ্ছে শিবাসানু।
শিবাসানু। আর আপনি তো করছেন হচ্ছে আমার শ্বশুরের ক্যারেক্টার, তো শ্বশুর ওয়ান কাইন্ড অফ বাবাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সেই জায়গা থেকে আমি বললাম আমার বাবার ক্যারেক্টার আপনি করছেন। তো এই তো গল্পটা খুবই সুন্দর। এটা একটা ফ্যামিলি ড্রামা, ফ্যামিলি রিলেটেড। সেখানে আপনারা ফ্যামিলির যে ক্রাইসিসগুলো সেটা দেখতে পাবেন, ফ্যামিলির যে লাভ সেটা দেখতে পারবেন, ভাই বোনের যে রেষারেষি সেটা দেখতে পাবেন, অনেক কিছু আছে। খুবই সুন্দর একটা।
দেখতে পারবে নাকি সেটা বলো।
হ্যাঁ, দেখতে পাবেন।
না, কি কি দেখতে পাবে না?
দেখতে পাবে নাকি অনেক কিছু দেখতে পাবে না, যেমন দেখতে পাবে না এখানে,
হ্যাঁ, ভেবে বলো।
খুব বেশি ডিপ ভালোবাসার সিনগুলো সেখানে এটা দেখতে পাবে না, কারণ এটা একটা family drama.
Family drama
So family ড্রামাতে mainly focus করা হয় ফ্যামিলিটাকে, আর এখানে ভালোবাসা থাকে ফ্যামিলি রিলেটেড ভালোবাসাগুলো। নর্মালি সচরাচর আমরা যে রোমান্টিক ড্রামাগুলো করি ওই টাইপের ড্রামা না এটা। এটা একটা হচ্ছে ফ্যামিলি জনরার ড্রামা,
না, আর এখানে তো ইয়ে আছে, দুই পরিবারের দ্বন্দ্ব আছে না?
দ্বন্দ্ব আছে।
এবং তোমরা যে একজন আরেকজনের বাসর রাতে মারতে চাও, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে দুই ফ্যামিলির ক্ষমতার দাপট, যে কার ক্ষমতা কার থেকে বেশি, এটা দেখানোর জন্য আমাদের
মানে ক্ষমতার দাপট দেখানোর জন্য এমন অবস্থা যে স্বামীকে মানে বিয়ে করবা, বিয়ে করে
বিয়ে করে খুন করতে বাধ্য, এরকম।
এইরকম এরকম দ্বন্দ্ব। তো এই দ্বন্দ্বের অবসান কিভাবে হবে?
এই দ্বন্দ্বের অবসান হচ্ছে একটা পর্যায়ে গিয়ে আমাদের রিয়েলাইজেশন আসে যে আমরা হচ্ছে সত্যি সত্যি দ্বন্দ্ব করতে করতে একজন আরেকজনকে ভালোবেসে ফেলেছি, বা দুই ফ্যামিলি দ্বন্দ্ব করতে করতে দুই ফ্যামিলির মধ্যে একটা বন্ডিং ক্রিয়েট হয়ে যায়। তো পরে তারা রিয়েলাইজ যখন করতে পারে তখন হচ্ছে তারা সবাই সবাইকে মেনে নেয় এবং এটা খুব সুন্দর।
কিন্তু যদি ধরো বাসর রাতে ওই সিনে যদি গুলি লাগতো তাহলে কি হতো?
গুলি লাগতো তাহলে কি হতো, একজন মারা যেত। আর নর্মালি যদি মারা যায়, যেখানে নায়ক অথবা নায়িকা মারা যাবে বা হচ্ছে বাবা মা কেউ মারা যাবে, সেখানে তো টুইস্টটা থাকবে না। সো টুইস্ট রাখার জন্যই, গল্পটা সামনে আগানোর জন্যই আমরা এটা রেখেছি। আপনাদের দেখতে হবে, গল্পটা খুব সুন্দর।